সভ্যতার উন্নতির পথ চলায় দ্রুত বদলে যাচ্ছে পৃথিবী, আর উন্নতির এই ধারা বদলে প্রযুক্তির ভূমিকাকে কোনোভাবেই অগ্রাহ্য করা যায় না। একটি আধুনিক প্রযুক্তির এবং স্থিতিশীল একটি পৃথিবীর জন্য বিজ্ঞানীরা সবসময় চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তেমনই কিছু প্রযুক্তি আছে যা পূর্ণতা পেলে তা ভবিষ্যৎ বদলে দিতে পারে। আজ আমরা এমনই দশটি প্রযুক্তি নিয়ে কথা বলবো যা আগামীতে বিশ্বকে বদলে দিবে। কৃত্রিম বুদ্ধিমত্তা। কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI মানুষের মতো চিন্তাভাবনার ক্ষমতা সম্পন্ন এক প্রযুক্তি। AI এর সিস্টেমগুলি বিশাল বিশাল সব ডেটা সেট চোখের নিমেষেই বিশ্লেষণ করতে পারে। AI প্রযুক্তি স্বাস্থ্যসেবা থেকে শুরু করে অর্থনৈতিক খাতে ও বিভিন্ন শিল্পে এরই মধ্যে বিপ্লব ঘটাচ্ছে। যেহেতু AI আরও উন্নত হচ্ছে, তাই সামনে এটি আমাদের দৈনন্দিন জীবনে উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলবে। Quantum computing. সাধারণ কম্পিউটারের চেয়ে দ্রুত গতিতে তথ্য পাঠানোর জন্য কোয়ান্টাম মেকানিক্স কম্পিউটারে ব্যবহার করা হয়। এটি কোয়ান্টাম কম্পিউটিং নামে পরিচিত। এই যুগান্তকারী প্রযুক্তি জটিল সমস্যার সমাধান এবং সিস্টেমের অপটিমাইজেশন করে, যা পূর্বে বেশ কঠিন বলে মনে করা হতো। কোয়ান্টাম বিটের শক্তিকে কাজে লাগিয়ে কোয়ান্টাম কম্পিউটারগুলি একই সাথে অসংখ্য গণনা করতে পারে, যা বৈজ্ঞানিক গবেষণা, ক্রিপ্টোগ্রাফি এবং তথ্য বিশ্লেষণের নতুন দিগন্ত খুলে দিচ্ছে। কম্পিউটিং ক্ষমতার এই বৈপ্লবিক সাফল্য শিল্প ব্যবস্থাকে নতুন আকার দেওয়ার এবং ওষুধ শিল্প, কৃত্রিম বুদ্ধিমত্তার মতো ক্ষেত্রে উন্নতিতে অবদান রাখার সম্ভাবনা রাখে। Internet of Things. Internet of Things sensor বিভিন্ন ডিভাইসগুলিকে একে অপরের সাথে যোগাযোগ করতে এবং মূল্যবান তথ্য সংগ্রহ করার অনুমতি দেয়। এটি একটি স্বয়ংক্রিয় প্রক্রিয়া যা রিয়েল টাইম মনিটরিং করে থাকে। ইন্টারনেট অফ থিংস কাজের দক্ষতা, বিভিন্ন সুবিধা এবং দায়িত্ব বাড়িয়ে দেয়। এনার্জি ম্যানেজমেন্ট থেকে শুরু করে ট্রাফিক অপটিমাইজেশন পর্যন্ত ইন্টারনেট অফ থিংস আমাদের জীবনযাপন এবং কাজ করার পদ্ধতিকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। Five G. Five G wireless network উন্নত যোগাযোগ এবং আধুনিক প্রযুক্তির উন্নতির জন্য বেশ গুরুত্বপূর্ণ। যেহেতু ফাইভ জির বিস্তৃতি পুরো বিশ্বেই বেড়ে গেছে, তাই এটি ডিভাইসগুলির মধ্যে নিরবিচ্ছিন্ন যোগাযোগ ভবিষ্যতে আরও সহজতর করবে। ভবিষ্যৎ প্রজন্মের নেটওয়ার্কগুলি এই সম্ভাবনাকে আরও সামনে এগিয়ে দিতে পারে। ন্যানো প্রযুক্তি। ন্যানো প্রযুক্তির মাধ্যমে সুনির্দিষ্ট রোগ তৈরির কোষের জন্য ন্যানো রোবট ড্রাগ তৈরি করা সম্ভব, যা স্বাস্থ্যসেবায় বিপ্লব ঘটিয়ে দিতে পারে। তাছাড়া ন্যানো প্রযুক্তিকে পরিবেশগতভাবে পরিচ্ছন্নতার কাজেও নিযুক্ত করা যেতে পারে। ন্যানো প্রযুক্তি বড় বড় শিল্পকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করার ক্ষমতা রাখে। বায়োটেকনোলজি এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং। বায়োটেকনোলজি এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং জীবন্ত প্রাণীর শক্তিকে কাজে লাগিয়ে স্বাস্থ্যসেবা এবং কৃষিতে বিপ্লব ঘটাচ্ছে। এই প্রযুক্তিগুলি মানুষের আয়ু বাড়াতে বড় অবদান রাখতে পারে। আমরা যদি জেনেটিক কোডের গোপনীয়তা বের করতে পারি, তাহলে বায়োটেকনোলজি এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং মানব সভ্যতার জন্য একটি স্বাস্থ্যকর এবং আরও টেকসই ভবিষ্যৎ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
নবায়নযোগ্য শক্তি। ভবিষ্যতের জন্য নবায়নযোগ্য শক্তি এবং শক্তির উৎসের আবিষ্কার অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবেশ বান্ধব শক্তির প্রয়োজনীয়তা বৃদ্ধির সাথে সাথে সৌর এবং বায়ু প্রযুক্তি বিশ্বব্যাপী আরও দক্ষ, সাশ্রয়ী এবং জনপ্রিয় হয়ে উঠছে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য আরও উন্নত ও পরিবেশগতভাবে উপযোগী বিশ্ব তৈরির জন্য নবায়নযোগ্য শক্তি এবং এর উৎস বের করা অপরিহার্য হয়ে দাঁড়াবে। মহাকাশ অনুসন্ধান এবং বাণিজ্যিকীকরণ। মহাকাশ অনুসন্ধান এবং বাণিজ্যিকীকরণ প্রযুক্তির অগ্রগতির একটি নতুন যুগে প্রবেশ করছে। এর উদ্ভাবনী ও সাশ্রয়ী সমাধানগুলি মহাকাশ যাত্রাকে আরও সহজ করে তুলছে। স্পেসএক্স এবং ব্লু অরিজিনের মতো বেসরকারি সংস্থাগুলি বিভিন্ন সরকারি মহাকাশ সংস্থাগুলিতে যোগ দেওয়ার কারণে একটি প্রতিযোগিতামূলক পরিবেশ তৈরি হয়েছে, যা এই ক্ষেত্রে উন্নতি আরও বাড়িয়ে দিচ্ছে। এর ফলে মহাজগৎ সম্পর্কে আমাদের বোঝাপড়াকে শুধু আরও গভীরই করবে না, বরং অর্থনৈতিক সমৃদ্ধি, বৈজ্ঞানিক আবিষ্কার এবং আমাদের গ্রহের বাইরে মানব সভ্যতার উন্নতির জন্য নতুন সুযোগ তৈরি করবে। স্বায়ত্তশাসিত যানবাহন। স্বায়ত্তশাসিত যানবাহন বা অটোমেটেড ভেহিকল মানুষের কোনো হস্তক্ষেপ ছাড়াই রাস্তা পরিমাপ করতে উন্নত সেন্সর, AI এবং মেশিন লার্নিং ব্যবহার করে থাকে। মানবিক ভুল ত্রুটি কমানোর মাধ্যমে স্বায়ত্তশাসিত যানবাহন নিরাপত্তা বাড়াতে, জ্বালানি খরচ কমাতে এবং যানজট নিরসনের ক্ষেত্রে কাজে দেয়। স্বায়ত্তশাসিত যানবাহন আগামীতে পরিবহন ব্যবস্থাকে পুরোপুরি পরিবর্তন করার সম্ভাবনা রাখে। আরও উন্নত করার মাধ্যমে এই প্রযুক্তি আরও দক্ষ, কার্যকর এবং সবার জন্য সাশ্রয়ী হতে পারে।